ক্ষমা ও ভালোবাসা অর্জনের চেয়ে বিশ্বাস অর্জন করা অনেক কঠিন। বিশ্বাসের কারণেই আমরা এক পায়ের পর আরেক পা সামনে বাড়াই। যে বিশ্বাস করতে পারে সে অর্জন করতে পারে। আপনি নিজে যদি বিশ্বস্ত হতে না পারেন, আপনার কাছেও কেউ বিশ্বস্ত হতে পারবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে কিছুদিন যাবতই কিন্তু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি যদি অল্প হয় তাহলে কিন্তু ভালো লাগে, কিন্তু এইভাবে যদি টানা হতে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, কারণ বাইরে বের হওয়া যায় না। আর বেশি বৃষ্টি হলে না আমার কাছে আমার মনটা কেমন যেন একটু খারাপ খারাপ লাগে, মনে হয় যে ওয়েদারের সাথে আমার মনটাও খারাপ হয়ে গিয়েছে। ওয়েদার ডিমান্ডে আজকে সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো রাতের ভাত বেঁচে ছিল, ভাবলাম যে কাজে লাগিয়ে ফেলি, সকালে নাস্তাটাও হয়ে যাবে চটজলদি। তা আমি হচ্ছে ভাত ভেজে নিয়েছি। ছোটোবেলায় না এই খাবারটা খুব খেতাম, এমনকি টিফিনেও নিয়ে যেতাম। তখন দেখা যেত মাঝে মাঝে আম্মু ডিম ভেজে দিত সাথে, বা আর এখন তো দেখা যায় ডিম ভাতের সাথে দিয়েই ভাতটা ভেজে ফেলি। কিছু কিছু খাবার এমন আছে যেগুলো না আমাদের ছোটোবেলার স্মৃতি অনেকটাই মনে পড়িয়ে দেয়, যেগুলো ছোটোবেলায় খেতাম কিন্তু এখন কিন্তু খুব একটা খাওয়া হয় না। এমন অনেক খাবারই আছে যেগুলো দেখলেই আমাদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তেমন একটি খাবারই হচ্ছে এই ভাত ভাজাটা, কারণ ছোটোবেলায় অনেক খেয়েছি। আরেকটা খাবার আছে, সেই খাবারটা তো এখন একদমই খাওয়া হয় না, সেটা হচ্ছে আটা আর চিনি দিয়ে গোলগোলা বানাতাম। এখনকার বাচ্চারা যেমন বিকেলে বা সন্ধ্যার নাস্তায় ফাস্ট ফুড থেকে শুরু করে কত রকমের আইটেমের নাস্তা করে, তখন কিন্তু আমরা সেটা পেতাম না। আম্মুকে নাস্তা দিতে বললে হয়তো বা আটা বা চিনি দিয়ে এরকম গোলগোলা ছোটো ছোটো করে একটা পিঠা বানিয়ে দিত, আর না হলে একটু নুডলস রান্না করে দিত। আর আম্মুর হাতের ওই নুডলস রান্নার টেস্টও ছিল একদম ভিন্ন রকম, এখনকার নুডলস রান্নার মতন কিন্তু টেস্ট ছিল না। তো কথা বলতে বলতে অন্যান্য কাজগুলোও করে নিচ্ছি। তো সকালে নাস্তায় তো ভাত ভাজা খেয়েছি, আর আরহামের বাবাকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম অফিসে নিয়ে যাওয়ার জন্য। আরহামের বাবা দুপুরের খাবারটা বাসা থেকেই নিয়ে যায়, তো দুপুরে খুব ভারী খাবার খায় না, হালকা পাতলা খাবারই আমি সবসময় দিয়ে দিই, ও হালকা খাবারই খায়, বাসায় এসে রাতে হয়তো বা ভাত খায়। তো আজকে স্যান্ডউইচ করে দিয়েছি। তো স্যান্ডউইচ বানানোর পরে আমি সাথে সাথে স্যান্ডউইচ মেকারটাও ক্লিন করে ফেলেছি। আসলে প্রত্যেকটা জিনিস যদি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, একটু যত্ন করে রাখি, তাহলে কিন্তু সব জিনিসই অনেক দিন ভালো যায়।
আমাদের ঘরের প্রত্যেকটা জিনিসের আমরা যেভাবে যত্ন নেই ভালো থাকার জন্য, ঠিক সেভাবে কিন্তু আমরা আমাদের সম্পর্কগুলোরও যত্ন নিতে পারি। আপনি যদি আপনাদের সম্পর্কগুলো যত্নে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের সম্পর্কগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সেটা যে কোনো সম্পর্কই হতে পারে। তো এখানে কেতলিটাও না আমার একটু নষ্ট হয়ে গিয়েছে, কিছুদিন যাবৎ কাজ করছে না। আসলে আমাদের বাসার কারেন্টের লাইনটাতে একটু প্রবলেম আছে, মানে কারেন্টের যেই পাওয়ার দরকার ছিল সেই পাওয়ার বাড়িওয়ালা নিচ্ছে না। এর জন্য কিছুদিন পরপরই দেখা যায় আমার কারেন্টের একটা একটা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। তো এই কেতলিটা এ পর্যন্ত আমার দুইবার নষ্ট হয়েছে, দুইবার ঠিক করে এনেছি। তো এইবার এখন পর্যন্ত ঠিক করতে দেইনি, কিন্তু ঠিক করতে দিতে হবে। আর একটা নতুন কিনতে পারি কিনা দেখতে হবে, কারণ এটা বেশ অনেক দিন হয়েছে। এটা যদি এবার ঠিক না হয় তাই চিন্তা করেছি একটা নতুন কিনবো। তো আজকে কিন্তু আমি আপনাদের সাথে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করছি। তো কিছু জিনিস অনলাইনে অর্ডার করেছিলাম, আসলে অনেক দিন আগেই অর্ডার করেছিলাম। প্রথমে আমি একটা পেজে অর্ডার করেছিলাম, তো সেখান থেকে আমি প্রায় 4-5 দিন ওয়েট করার পরে দেখলাম জিনিসটা আসছে না। তখন আমি আবার পেজে যখন মেসেজ করি তখন ওনারা বলে যে আমার অর্ডারটা ক্যান্সেল হয়েছে। এটা শুনে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, মেজাজটাও খারাপ হয়ে গিয়েছিল। আপনারা যদি অর্ডারটা ক্যান্সেলই করবেন তাহলে কেন কনফার্ম করলেন? আসলে ওনাদের নাকি একটা প্রোডাক্ট ছিল না তাই অর্ডারটা ক্যান্সেল করেছে, কিন্তু আমাকে কোনো সেরকম মেসেজ করেনি ক্যান্সেলের। তো পরবর্তীতে আমি অনলাইন থেকে আরেকটা পেজ থেকে আর কি অর্ডারটা করি। এখানে হচ্ছে অনলাইনে দেখবেন ফেসবুকে স্ক্রোল করলে অনেক সময় 99 শপের কিছু পেজ আসে। তো আজকে সেই অনলাইনে 99 পেজ থেকেই আমি অর্ডারগুলো করেছি। তো অনলাইন পেজে আসলে বিশ্বাস কাকে করব এটা এখনও পর্যন্ত বলা যায় না। কিছু কিছু পেজ আছে খুব ভালো আপনাকে সার্ভিস দিবে, আবার কিছু পেজ আছে যেখান থেকে আপনি নিরাশ ছাড়া আর কিছুই হবেন না। আসলে কাকে যে ভরসা করব, কাকে ভরসা করে আমরা অর্ডার প্লেস করব, এই জিনিসটা আসলে এখনও বুঝতে পারি না। তো মাঝে মাঝে দেখা যায় খুব ভালো প্রোডাক্ট পাই, মাঝে মাঝে দেখা যায় একদমই খুব খারাপ প্রোডাক্ট দিয়ে দেয়। তো এখানে দেখুন আমি হচ্ছে একটা শেলফ অর্ডার করেছি, এগুলি সব কিন্তু 99 টাকার। 5টা অর্ডার করতে হবে, 5টার কম করা যাবে না। তো আমি 5টা আইটেমে অর্ডার করেছি। তো এখানে একটা শেলফ অর্ডার করেছিলাম, ওটা আমি কিচেনের জন্য, কিচেন বা ওয়াশরুম যে কোনো জায়গায় আপনারা টাইলসের উপরে লাগাতে পারবেন। তারপরে দিয়েছি একটা চপিং বোর্ড। চপিং বোর্ডটা মানে কালারটা দেখে আমার খুব ভালো লেগেছিল। আর 99 টাকা দিয়ে মানে রেগুলার ছোটোখাটো কাটাকাটি করার জন্য আমি এই চপিং বোর্ডটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা ফানেল, তেল ঢালার জন্য। এ ধরনের ফানেলগুলো অনেক দিন যাবতে আমি খুঁজছিলাম কিন্তু মার্কেটে কোথাও পাচ্ছিলাম না। তো যেহেতু অনলাইনে পেয়ে গিয়েছি এখান থেকে নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা টিস্যু হোল্ডার, এটা হচ্ছে টাইলসে লাগিয়ে আপনারা টিস্যু বা টাওয়াল যে কোনো কিছুই রাখতে পারবেন।
আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই দুটো নাইফ। এই দুটো নাইফও কিন্তু 99 টাকা ছিল, বেশ ধারালো ছিল। এগুলো আমি বেশিরভাগ কিনেছি হচ্ছে টমেটো কাটার জন্য বা সালাদ আইটেম, ফ্রুটস কাটার জন্য। তো দেখলাম বেশ ধারালো, কাজে দিবে চাকুগুলো। আসলে 99 টাকা দিয়ে আজকাল তো তেমন কিছুই পাওয়া যায় না, তো এই ধরনের প্রোডাক্টগুলো 99 টাকা হলেও মানে প্রাইস অনুযায়ী প্রোডাক্টগুলো খুব ভালো ছিল, কোয়ালিটি মোটামুটি খারাপ না, আমি স্যাটিসফাইড ছিলাম। এখন আপনাদের সাথে জিনিসপত্র আনবক্সিং কী করব আপনারা দেখতেই পেয়েছেন যে একটা একটা জিনিস বের করছি আর আরহাম টেনে টেনে সেটা নিয়ে যাচ্ছে। তো আরহামকে গোসল করিয়ে দিয়ে আমি সোফায় বসিয়ে টিভি দিয়ে আমি রান্নাঘরে কাজ করছিলাম। তো এসে দেখি বাবাটা একা একা এখানে বসে বসে ঘুমিয়ে গিয়েছে। দেখে এতটা মায়া লাগছিল। আসলে একা বাচ্চা পালন করা যে কি কষ্টকর, এটা যে পালে সেই জানে। আর এই ধরনের মুহূর্তগুলো দেখলে না খুব খারাপ লাগে। আমার বাবাটা কিভাবে একা একা ঘুমিয়ে গিয়েছে, তো দেখে এত মায়া হচ্ছিল। মাশাআল্লাহ, আমার ছেলেটা কিন্তু মাঝে মাঝে বিরক্ত করে, আবার মাঝে মাঝে কিন্তু আমাকে অনেক কাজ করতে দেয়। না, সব সময় তো আর বিরক্ত করে না, বিরক্ত করলে তো আর আপনাদের সাথে এভাবে ভিডিও শেয়ার করতে পারতাম না। আর বাচ্চারা তো একটু বিরক্ত করবেই, এটা নিয়েই কিন্তু আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আর বা এক সময় দেখা যাবে হাতে অনেক সময় থাকবে, অনেক কিছু করতে পারবো, কিন্তু বাচ্চাদের এই ছোটোবেলাটা কিন্তু আমরা অনেক বেশি মিস করব। আমি এখনই আরহামের ছোটোবেলাগুলো এত মিস করি, তো এখনও কিন্তু বড় হয়নি, ছোটই আছে, কিন্তু তারপরেও ওর আরও ছোটোবেলার সময়গুলো অনেক বেশি মিস করি আমি। তো এখানে দুপুরের রান্না মোটামুটি করা হয়ে গিয়েছে। তো একটু ভর্তা খেতে ইচ্ছা করছিল, একটা ভর্তা করেছি। তো এখানে বরবটি রেখেছিলাম, ভাবলাম যে বরবটিগুলো নষ্ট হয়ে যাবে, তো বরবটি দিয়ে একটু ভর্তা করে ফেলি। আসলে এরকম যখন বৃষ্টির ওয়েদার থাকে তখন মনে হয় যে একটু চটপটা ঝাল টাইপের খাবার কিছু খাই, এগুলো খেতেই খুব বেশি ভালো লাগে। আবার দেখা যায় মাঝে মাঝে এমন আলসেমি ধরে যে রান্নাবান্না করতে ইচ্ছা করে না, মনে হয় যে সারা দিন কাঁথামুড়ি দিয়ে শুয়ে থাকি। তা আমি হচ্ছে বরবটিটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে সরিষার তেলের মধ্যে আমি শুকনা মরিচ ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ আর রসুন হালকা ভেজে তারপরে একটু সরিষা বাটা দিয়েছি। সরিষা বাটা দিয়ে এই ভর্তাটা করলে না অনেক বেশি মজার হয়। তো বাটা ছিল আমার ফ্রিজে, কিন্তু সরিষা বাটা সবসময় করা থাকে, তো সেখান থেকেই কিছুটা দিয়েছি। দিয়ে হালকা ভেজে তারপরে কিন্তু আমি বরবটিটা দিয়ে দিয়েছি। তো বরবটির সাথে আমি দেখা যায় বড় মাছ থাকলে মাছ দিয়েও ভর্তা করি, সেটা বেশিরভাগ সময় দেখা যায় পাটায় পিষে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে। আর দেখা যায় চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছও দেই। এভাবে হাতে ডলে ভর্তা করতেও কিন্তু খুব মজা হয়। তো আজকের ভর্তাতে আমি মাছ বা চিংড়ি কোনোটাই দেইনি। আমার কাছে ভর্তা খেতে যেমন ভালো লাগে, ভর্তা বানাতেও খুব ভালো লাগে। আর ভর্তা হলে তো মনে হয় যে কয় প্লেট ভাত খেতে পারবো তার হিসেব নেই। কিন্তু এখন খুব একটা ভর্তা বানাই না, কারণ ভর্তা বানাতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন, আপনার তার মধ্যে অন্যান্য রান্নাবান্না হয়ে যাবে, তাই ভর্তা খুব একটা বানাই না। তো আজকে খুব সিম্পল আয়োজন, আমি হচ্ছে ধুন্দুল দিয়ে শুটকি দিয়ে একটা ভর্তা হচ্ছে আমি তেলে বাগার দিয়েছি। এই ভর্তাটা অনেক বেশি মজার হয়েছিল।
আর করেছি হচ্ছে গরুর মাংস আমার ছিল রান্না, তো সেটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর লাল শাক ভাজি আর হচ্ছে বরবটির ভর্তা, আর সাথে লেবু নিয়েছি। এটাই আজকে আমার দুপুরের লাঞ্চ। এর চেয়ে মজাদার খাবার কিন্তু আর হতে পারে না। তো একা একাই খাবো, একা একা খাওয়ার জন্য একটু টেবিলে বসে পড়েছি, কিন্তু ওই যে আমার বাবাটা আমাকে সঙ্গ দিতে চলে এসেছে। তা আরহামকে আমি খাইয়ে দিয়েছি। আরহামকে খাওয়ানোর পরেই সবসময় আমি খাওয়া দাওয়া করি, তা নাহলেও দেখা যায় যে ও খুব বেশি বিরক্ত করে। তা আরহামকে দেখা যায় আরহামের আজকে হচ্ছে আরহামের জন্য কিছুই রান্না করিনি। আরহাম আজকে লাল শাক ভাজি দিয়ে শুধু ভাত খেয়েছে। তো মাঝে মাঝে এমন করি, সবসময় কিন্তু আলাদা রান্না করতে ভালো লাগে না, মাঝে মাঝে আমাদের খাবারগুলোও কিন্তু ওকে দেওয়ার চেষ্টা করি। তো ভর্তাগুলো দিয়ে আরাম করে আয়েশ করে একদম দুপুরের লাঞ্চটা করে নিলাম। অনেক বেশি মজাদার হয়েছিল আজকের খাবারটা। তো এখন হচ্ছে বিকেলবেলা চলে এসেছি। তো আটা শেষ হয়ে গিয়েছিল, তো আটার কৌটাটা ভাবলাম যে একবারে ধুয়ে তারপরে আটা রিফিল করি। তো আরহামের ওটসও শেষ হয়ে গিয়েছিল, তো আরহামের ওটসটাও আমি এখন ঢেলে নিব। তো আরহামের ওটসটা কিন্তু জিপলক টাইপের ব্যাগ, তারপরেও আমি কৌটায় ভরে রাখি। এই যে আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন কোন ওটসটা খায়, আমি কিন্তু একবার দেখিয়েছি। তা আরহাম এই ওটসটাই কিন্তু রেগুলার খায়। এটা হচ্ছে অর্গ্যানিক বেবি ওটস। এই ওটসটা খুব ভালো আর টেস্টও খারাপ না, আমার কাছে ভালোই লাগে। আমিও মাঝে মাঝে আরহামেরটা থেকে একটু খাই। আর আরহামের এই যে ওটসের যে ব্যাগগুলো আছে, এগুলো যেহেতু জিপলক ব্যাগ, আমি এগুলো ফেলে দেই না, রেখে দেই। কারণ দেখা যায় ফ্রোজেন ফুড বা কোনো খাবার যদি ফ্রিজে রাখতে হয়, এটার ভিতরে ভরে কিন্তু আমি ফ্রোজেন করতে পারি। তো এর জন্যই আমি হচ্ছে ব্যাগগুলো রেখে দিই। ওর একটা ওটস হচ্ছে প্রায় 2 মাসের মতনই চলে যায়, কারণ এখন যেহেতু ওটসের সাথে আমি অন্যান্য খাবারও ওকে দেই। সকালে শুধু আগে যেমন রেগুলারই ওটস খেত, এখন আর রেগুলার দেই না। এখন যদি একদিন ওটস দিই, আরেকদিন দেখা যায় ওকে হচ্ছে রুটি ডিম ভাজি দেই বা অন্যান্য যে কোনো খাবারই দেওয়ার চেষ্টা করি, কারণ সবসময় এক রকমের খাবার দিতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তো আটাটাও না আমি সবসময় দুই জায়গায় করে রাখি, একটা ছোট কৌটাতে রাখি, এটা হচ্ছে একদম হাতের নাগালে রাখি যে হুটহাট অনেক কাজেই প্রয়োজন পড়ে, যাতে হাত বাড়াইলেই পাওয়া যায়। আর বড় একটা কৌটা আছে, এটাতে হচ্ছে একটু বেশি করে রাখলে এটাতে রেখে দেই, কারণ এটা একটু উপর দিকে থাকে, তো এর জন্য দুটো জায়গাতে রাখি। বাজার করে আনার পর এভাবে খালি জিনিসগুলো রিফিল করতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। এমনকি এরকম আপুদের ভিডিওগুলোও আমার কাছে দেখতে ভালো লাগে যে বাজারের পর সব জিনিস রিফিল করছে, আমার কাছে খুব সুন্দর লাগে এই ভিডিওগুলো দেখতে। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।